আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন জানাই। তোমাদের জন্য আরেকটি ক্লাস আমি শুরু করতে যাচ্ছি, সেটা হলো যশোর বোর্ড 2021 কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তির এই প্রশ্নটা তোমাদের 2021 সালে আসছিল, আমি উদ্দীপকটা লিখেছি। তোমরা দেখো, একজন বিমান যাত্রী 2220 মিটার উঁচুতে থাকাকালীন সময়ে, 220 মিটার উঁচুতে থাকাকালীন সময়ে 6 কেজি বরের একটি পাথর, 6 কেজি বরের একটি পাথর ছেড়ে দিল উপর থেকে, 220 মিটার উপর থেকে 6 কেজি পাথর একটা ছেড়ে দিল, তাই না? এতে পাথরটি সরাসরি ভূমিতে পতিত হলো। এই হলো উদ্দীপক। তাই বলতে হবে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতা পাথরের গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। মনে করি এটা হলো 220 মিটার, হ্যাঁ, এখানে এই বিন্দুতে 6 কেজি বরের বস্তু পাথরটা আছে, ঠিক আছে? আর এখান থেকে তার মানে উচ্চতা হইল 220 মিটার, ঠিক আছে? এখন বলতে হবে কত উচ্চতায় বস্তুটার গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। আমরা মনে করি এক্স উচ্চতায়, মনে করি এক্স উচ্চতায় বি বিন্দুতে, ধরি এটা সি আর এটা বি বিন্দুতে বস্তুর বিভব শক্তি গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে, ঠিক আছে? আমরা মনে করি এক্স উচ্চতায়, মনে করি এক্স উচ্চতায় বি বিন্দুতে, এক্স উচ্চতায় বি বিন্দুতে বিভব শক্তি গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। তাহলে যদি এক্স হয়, মানে টোটাল যদি 220 মিটার হয়, তাহলে এতটুকু কি হবে? 220 মাইনাস এক্স, তাই না? আমরা বলতে পারি। তো আমরা মনে করি এক্স উচ্চতায়, কত উচ্চতায়? এক্স উচ্চতায় বি বিন্দুতে, এক্স উচ্চতায় বি বিন্দুতে পাথরের গতিশক্তি বিভব শক্তি, গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। হবে। তাহলে এক্স উচ্চতায় বিভব শক্তি কত? এক্স উচ্চতায় বিভব শক্তি হবে এম জি এক্স, তাই না? আর গতিশক্তি কত হবে? Half M V square. বিভব শক্তি হলো এক পঞ্চমাংশ। প্রশ্ন গতিশক্তি হলো হাফ এম ভি স্কোয়ার, যেখানে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে ভি স্কয়ার সমান কি? U square plus 2GH, তাই না? তাইলে ইউ হলো এখানে জিরো। যখন বস্তু উপর থেকে নিচ দিকে পড়ে তখন তার আদি বেগ থাকে না, জিরো থাকে, 0 মিটার পার সেকেন্ড। তো 2G into কত, মানে উচ্চতা কত হবে? গতিশক্তি সম উপরে উচ্চতা নিতে হবে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতিশক্তি সম উপরে উচ্চতা নিতে হবে, আর বিভব শক্তি সম নিচের উচ্চতা নিতে হবে। তাহলে উচ্চতা হলো 220 মাইনাস এক্স, তাই না? তাইলে এ আর কি দুদিকে এ আমরা বাদ দিতে পারি, x G x by 5 সমান ভি স্কয়ার সমান কত? 2G into 220 minus x. V square সমান 2G into 220 minus x. এখান থেকে ভি স্কয়ার মানটা আমরা এখানে বসা দিলাম, দুই দুই বাদ, জি জি বাদ দিলাম, এক্স কোনাকুনি গুণ করো, এক্স ইকুয়াল টু পাঁচ দুইশো হলো 1100, 5x। তাহলে আমরা বলতে পারি এক্স ইকুয়াল টু 1106 মিটার। আমরা পাইছি 183.33 মিটার। অর্থাৎ 183.33 মিটার উচ্চতায় বস্তুর গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে নাকি? অর্থাৎ 183.33 মিটার উচ্চতায় পাথরের গতিশক্তি এক পঞ্চমাংশ হবে। আশা করি বুঝতে পারছো। তো এই পড়ন্ত বস্তুর হেলা বেলা যত সূত্র আছে সবই প্লাসের, সবই প্লাসের, এখানে কোনো মাইনাস নাই। কেন? অভিকর্ষ বলের দিকে, অভিকর্ষ বলের দিকে বেগ নিল প্লাসের, ধরো উচ্চতা নিল প্লাসের, মানে সবই প্লাসের পড়ন্ত বস্তু বেলা। আর যখন নাকি উপরের দিকে কোনো বস্তু নিক্ষেপ করা হয় তখন বেগ, উচ্চতা যাই না হয় সবই মাইনাস নিতে হয়, যেহেতু অভিকর্ষ বলের বিরুদ্ধে, বিপরীতে, ঠিক আছে? যেহেতু এটা পড়ন্ত বস্তু, পাথর 220 মিটার উপরে ছিল, এখন 6 কেজি ভরের পাথরটা 220 মিটার উপর থেকে ছেড়ে দিছে নাকি? আর বলতে হবে কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। তা আমরা মনে করছি এক্স উচ্চতায়, মানে এক্স উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। তো এক্স উচ্চতায় বিভব শক্তি কত হবে? M G x, M G x, তাই না? আর গতিশক্তি half M V square, V square আমরা নিছি U square plus two G, যেহেতু এটা পড়ন্ত বস্তু, U square plus N U হলো জিরো, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আদিবেগ জিরো, টু জি এইচ। গতিশক্তির সময় মানে উপরে উচ্চতা নিতে হবে, গতিশক্তির সময় উপরে উচ্চতা, ঠিক আছে? পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গতিশক্তির সময় উপরে উচ্চতা নিবা, আর বিভব শক্তির সময় নিচের উচ্চতা নিবা। ওকে, তো উপরে উচ্চতা নিচে 220 মাইনাস এক্স, ওদের যদি এক্স হয় তাহলে ওদের কি হইব? 220 minus x, two G into H, H মানে টু 220 মাইনাস এক্স, তাহলে বি স্কোয়ার সমান হলো এটা, বি স্কোয়ার সমান টু জি ইন্টু 220 মাইনাস এক্স, তাই না? এই বি স্কোয়ার আমরা এখানে মানে বসাই দিছি, টু জি ইন্টু 220 মাইনাস এক্স, টু জি ইন্টু 220 মাইনাস এক্স, এখানে আমরা বসাইছি। জি দিয়ে ভাগ করলে জি বাদ যা, আর এম দিয়ে ভাগ করলে এম বাদ যা, তাহলে জিও বাদ গেল, এম ও বাদ গেল, মানে হলো কি এক্স বাই এম ফাইভ, আর এখানে রয়েছে 220 মাইনাস এক্স, কোনাকুনি গুণ করো, এক্স is equal to 220 minus x এর পাঁচ দা গুণ, পাঁচ 220 হলে 1100, ফাইভ ফাইভ এক্স, এক্স গুলো আলাদা করো, ছয় এক্স is equal to 1100, x is equal to 1100 by ছয়, তার মানে 183.33 মিটার, 183.33 মিটার উচ্চতায় বস্তুর গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার বিভব শক্তির এক পঞ্চমাংশ হবে। ওকে, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে এই সিস্টেমে তোমরা অঙ্ক করতে পারবে। আর যখন নাকি উপরে দিকে নিক্ষেপ করা হয় তখন সূত্রগুলো মাইনাসের, যেমন এই ক্ষেত্রে আমি প্লাসের নিছি, বি স্কোয়ার ইকুয়াল টু গতিশক্তি বি স্কোয়ার নেওয়ার জন্য U square plus two G H, এই যে প্লাসের সূত্র নিছি, কিন্তু উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু বেলা বেগ যদি নেও অবশ্যই মাইনাসে নিতে হবে, অভিকর্ষ বলের বিরুদ্ধে বা বিপরীতে। ওকে, এই আমাদের সমস্যা যখন আসে তখন আমরা লক্ষ্য করবো এটা কি পড়ন্ত বস্তু নাকি উপরের দিকে নিক্ষেপ করে। পড়ন্ত বস্তু হলে সব সূত্র প্লাসের নিবা, আর যদি উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু হয় বেগ নিলে V is equal to U minus GT মাইনাসের, বি স্কোয়ার নিলে B square U square minus two G H মাইনাসের, যদি এইচ নো বা উচ্চতা no UT minus half GT square, অর্থাৎ সবই মাইনাসের, যেহেতু অভিকর্ষ বলের বিপরীতে বা বিরুদ্ধে। আর যখন পড়ন্ত বস্তু নিবা, পড়ন্ত বস্তু সব সূত্রই প্লাসের, যেহেতু অভিকর্ষ বলের দিকে, অভিকর্ষ বলের দিকে, এই জন্য বস্তু উপর দিকে নিচের দিকে পড়ে, আর বস্তুকে পৃথিবী টানছেও উপর দিকে নিচ দিকে, মানে একই দিকে, তাই না? এই জন্য পড়ন্ত বস্তু বেলা সব সূত্র প্লাসের, আর উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু বেলা সবই মাইনাসের, বেগ মাইনাসের, উচ্চতা সবই। ওকে।
পরের প্রশ্ন, এই উদ্দীপক থেকে আমরা পরের প্রশ্নটা অ্যান্সার করব। ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায় এবং ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায় এবং বিমান থেকে পাথর ফেলে দেওয়ার, বিমান থেকে পাথর ফেলে দেওয়ার 5 সেকেন্ড পর, 5 সেকেন্ড পর মোট শক্তির কিরূপ পরিবর্তন হবে? গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে দেখাও। মাধ্যমে দেখাও। 40 মিটার উচ্চতা বছরে কিন্তু আছে 220 মিটার উপরে না, এখন বলতে হবে 40 মিটার উচ্চতায়, তাহলে 40 মিটার যদি এটা হয় তাহলে ওদের কি হবে 180 না, টোটাল হলো 220, 220 মিটার। 40 মিটার উচ্চতায়, হ্যাঁ, মোট শক্তি হিসাব করতে হবে। তো 40 মিটার উচ্চতায় কিন্তু তোমার যদি নিচে ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতা, মানে এটা হলো ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ 40 মিটার উচ্চতায় বলছে মোট শক্তি। তাই যদি আমি মনে করি বি বিন্দু পর্যন্ত, হ্যাঁ, 40 মিটার, তাহলে উপরটা কি হবে 180 মিটার, কারণ 180 না হলে তো 220 হবে না। তো 40 মিটার উচ্চতা মোট শক্তি আগে আমরা হিসাব করি।
উচ্চতায় মোট শক্তি কি হবে? MGH হলো তোমার মানে বিভব শক্তি না, আর গতিশক্তি হলো half M V square. MGH, M কত? 6 কেজি না, 6, 9.8, আর উচ্চতা কত? 240। 40 মিটার উপরে, ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উপরে মানে বিভব শক্তি কত হবে? MGH। M তো হইলো 6 কেজি, ভর 9.8 হইলো জি, আর এইচ হইলো 40 মিটার। এম কত? 6, আর বি স্কোয়ার কত? U square plus 2GH। কত উপরে থেকে গতি শক্তির সময় উপরে উচ্চতা নিতে হইব, তার মানে 180, তাই না? আমরা পাইছি 2352 জুল, 2352 জুল। আর এখানে কত পাইছি? হাফ ইন্টু 6, এখানে হলো 0, 2352 joule, 3 into 2 into 9.8, 6 into 9.8 into 180, 10,584, 10,584 joule. কত হয় মোট? যোগ 2352, 12,936 জুল, 12,936। আমরা কোনো একক এখানে দেই না, যেহেতু হিসাব একটু বড় হয় এই জন্য আমরা একক দেই না, বুঝছো? তাহলে 40 মিটার তারা বলছে ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায়, হ্যাঁ, মানে মোট শক্তি, এবং বিমান থেকে পাথর ফেলে দেওয়ার 5 সেকেন্ড পরে মোট শক্তি কীরকম পরিবর্তন হবে নাকি হবে না? তাহলে 40 মিটার উচ্চতায় মোট শক্তি যদি আমরা হিসাব করি, মোট শক্তি কি? বিভব শক্তি আর হলো গতি শক্তি। বিভব শক্তি কি? MGH, MGH, M হলো 6 কেজি, জি হলো তো এইচ হলো 40 মিটার উপরে, এরা বিভব শক্তির সময় নিচের উচ্চতা, তাই না? 40 মিটার কথা বলছে, তাহলে এটা নিতে আর half M V square, V স্কোয়ারের সমান উপরে উচ্চতা, ভি স্কোয়ারের সমান উপরে উচ্চতা নেব, যেহেতু এটা পড়ন্ত বস্তু। U square plus 2 G H, H মানে 180 মিটার। তাহলে আমরা হিসাব করলাম, আর যখন পরে তখন তার আদি হয়ে গেল 0, 2 জি এইচ এলো 180। আমরা হিসাব করেছি 3 আর হলো 2 জি হলো 9.8 এলো 180 জুল। তাহলে এখানে হলো 2335, এম জি এইচ হলো 2335, 40 মিটার উপরে মানে বিভব শক্তি। আর এখানে পাইছি গতিশক্তি পাইছি 10,584 জুল। গতিশক্তি আর বিভব শক্তি মিলে হলো 12,936 জুল হলো 40 মিটার ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উপরে মোট শক্তি। ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উপরে মোট শক্তি, বিভব শক্তি আর গতিশক্তি। বিভব শক্তি পাইছি 2352 জুল, আর গতিশক্তি পাইছি 10,584 জুল, 12,936 জুল। এই 40 মিটার ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উপরে, ঠিক আছে। তারপর আবার বলছে পাথর ফেলে দেওয়ার 5 সেকেন্ড পরে মোট শক্তি, 5 সেকেন্ড পরে মোট শক্তি যদি আমরা হিসাব করি, তাহলে 5 সেকেন্ড পরে উচ্চতা নিতে হইব, কতদূর উচ্চতা নামছে, টোটাল উচ্চতা হলো তোমার 220, তাই না? তাহলে 5 সেকেন্ডে কতদূর নামছে এটা আমরা হিসাব করবো। 5 সেকেন্ডে বেগ কত হিসাব করবো, বেগের থেকে নিব আমরা মানে গতিশক্তি, ঠিক আছে। 5 সেকেন্ড পরে কতদূর নিচে নামছে এটা আমরা হিসাব করবো। তাহলে আমরা পাইছি 12,936, 40 মিটার উপরে, 40 মিটার মানে উপরে আমরা পাইছি কত 12,936 জুল 40 মিটার উপরে। হিসাবে সুবিধার জন্য আমরা মুছে করতে হবে। 40 মিটার উপরে পাইছি 12,936 জুল। এখন হিসাব করবো 5 সেকেন্ড পরে, নিক্ষেপের 5 সেকেন্ড পরে বিমান থেকে ফেলে দেওয়ার 5 সেকেন্ড পর বেগ you plus GT, তাই না? ইউ জি 9.8, 5 সেকেন্ড পর 49 মিটার পার সেকেন্ড বেগ। তাহলে 5 সেকেন্ড পরে গতিশক্তি কত হইব? বিমান থেকে ফেলে দেওয়ার 5 সেকেন্ড পর গতিশক্তি 49 স্কোয়ার হলো 3, 7203 জুল। গতিশক্তি আমরা পাইছি 7203 জুল। 5 সেকেন্ড পরে, 5 সেকেন্ড পরে আমরা ব্যাগটা নিছি, ব্যাগের থেকে নিছি গতিশক্তি, কারণ ব্যাগ ছাড়া তার গতিশক্তি পাওয়া যায় না। বুঝেছি? তাই আমরা গতিশক্তি পাইছি 7203 জুল। আশা করি বুঝতে পারছো। আবার 5 সেকেন্ড পরে কতদূর পাথরটা নিচে নামছে এটা আমরা মানে হিসাব করবো। 5 সেকেন্ড পরে কতটুকু নিচে নামলো এটা আমরা হিসাব করব। 5 সেকেন্ড পর নিচে নামলো, এ সমান হাফ জিটি স্কোয়ার, তাই না? 4.9 5 second metre, 4.9 into 25 metre, 122.5 metre. 5 সেকেন্ডে এই পাথরটা 122.5 মিটার নিচে নামছে। টোটাল হলো আমাদের 220 মিটার, তাই না? 220 মিটার। তাইলে এই অংশটা বাকি নিচের অংশটা মান কত হইব? মান, সুতরাং নিচের অংশ, নিচের উচ্চতা, নিচের 220 মাইনাস 122.5 মিটার, 97.5 মিটার। তাহলে নিচের অংশ হইল 97.5 মিটার। বুঝছো আশা করি? এখন 5 সেকেন্ডে ও নামছে, হ্যাঁ, 122.5 মিটার নামছে পাথরটা। তাহলে নিচের অংশ কত হইব? 97.5 মিটার। দুটোটা মিলে হলো 220 মিটার, তাই না? এখন আমরা এই 5 সেকেন্ড পরে গতিশক্তি হিসাব করছি, কত পাইছি? 7203 জুল। এখন নিব আমরা বিভব শক্তি। বিভব শক্তি নিতে হইলে এতটুকু কিন্তু নামছে, তাহলে নিচের অংশ ছাড়া কিন্তু আমরা বিভব শক্তি হিসাব করতে পারি না। বিভব শক্তি হিসাব করতে হলে নিচের মানে উচ্চতা লাগবো, উপরের উচ্চতা হইলো, আমরা তো বেগ বের করেছি, বেগ দিয়ে গতিশক্তি আমরা পাই লিছি। এখন বিভব শক্তি হিসাব করতে চাই, বিভব শক্তি হলো 5 সেকেন্ডে নামছে, মানে পাথরটা উদ্দূর নামছে, নিচের অংশ কত? 97.5 মিটার। ও 2 মিটার বিভব শক্তি কত হিসাব করবো, মিলা এখন দুটোটা মিলা এরপরে যোগ করবো। সুতরাং 5 সেকেন্ডে বিভব শক্তি, MGH, M হইল 6, 9.8, আমরা একক দেই নাই, উচ্চতা হইল 97.5 মিটার। তাহলে কত হয়? 9.8 ইন্টু হলো 6, 5733 জুল। আমরা পাইছি 5 সেকেন্ডে বিভব শক্তি। তো বিভব শক্তি নেওয়ার জন্য কিন্তু নিচের উচ্চতা নিতে হবে, উপরে উচ্চতা দেয়া বিভব শক্তি, যেহেতু টোটাল হলো 220, উপরে যদি 5 সেকেন্ডে উত্তর নামে নিচের অংশ হলো 97.5 মিটার, এটা আমরা ব্যবহার করছি এবং বিভব শক্তি হিসাবে। আর গতি শক্তি আমরা পাইছি এত, বিভব পাইছি এত। 5 সেকেন্ডে মোট শক্তি কত? সুতরাং 5 সেকেন্ডে মোট শক্তি, গতিশক্তি আমরা পাইছি কত? হাফ এম বি স্কোয়ার হলো গতিশক্তি, আর এম জি ছিল মানে বিভব শক্তি। গতিশক্তি পাইছি আমরা 7203 জুল, আর বিভব শক্তি পাইছি 5733 জুল। টোটাল কত হয়? 6 3 7 2 9 7 5 12, 12,936, 12,000। ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায় মোট শক্তি ছিল 12,936 জুল। আর 5 সেকেন্ডের পরে আমরা গতিশক্তি আর বিভব শক্তি দুটোটাই নিছি, নেওয়া পাইছি 12,936 জুল, মানে সমান, তাই না? তাহলে আমরা কি বলতে পারি? বিমান থেকে ফেলে দেওয়ার 5 সেকেন্ড পরে, হ্যাঁ, ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায় এবং বিমান থেকে পাথর ফেলে দেওয়ার 5 সেকেন্ড পরে মোট শক্তির কোনো পরিবর্তন নাই, মোট শক্তির কোনো পরিবর্তন নাই, যেহেতু আমরা 12,936 12,936 পাইছি, কি তাই না? ভূপৃষ্ঠ থেকে 40 মিটার উচ্চতায় বিমান এবং বিমান থেকে পাথর ফেলে দেওয়ার 5 সেকেন্ড পর মোট শক্তির পরিমাণ সমান, ঠিক আছে? অর্থাৎ শক্তির সংরক্ষণ নীতি মেনে চলে। এই যে পাথরটা 220 মিটার উপরে থেকে আমরা ফেলে দেওয়া হলো, 40 মিটার উচ্চতায় যে শক্তি আমরা পাইছি মোট শক্তি, হ্যাঁ, আবার 5 সেকেন্ড পরে বিমান থেকে পাথরটা ফেলে দেওয়ার 5 সেকেন্ড পরে যে মোট শক্তি, দুটাই কিন্তু 12,936, 12,936 আমরা সমান সমান পাইছি, তাই না? এই যে এখানে পাইছি, তার মানে শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে। ওকে, আমরা বলতে পারি। পরের প্রশ্ন, যান্ত্রিক শক্তি কাকে বলে? আমরা জানি যান্ত্রিক শক্তি সমান EP plus EK, EP plus EK. EP হলো MGH আর ইকে হলো হাফ এম বি স্কোয়ার। অর্থাৎ কোনো বস্তুতে তার অবস্থানের জন্য বিভব শক্তি এবং অবস্থানের জন্য কাজ করার সামর্থ্য এবং গতির জন্য কাজ করার সামর্থ্য সমষ্টিকে বলা হয় তার যান্ত্রিক শক্তি। অর্থাৎ মোট শক্তি যেটা, এটা যান্ত্রিক শক্তি। মোট শক্তিটা কি? বস্তুতে বিদ্যমান তার অবস্থানের জন্য কাজ করার সামর্থ্য, অর্থাৎ বিভব শক্তি, তার গতির জন্য কাজ করার সামর্থ্য, তার মানে গতি শক্তি। এই দুই প্রকার শক্তি মিলে হইল যান্ত্রিক শক্তি। ঠিক আছে? তারপর চলন্ত সিঁড়ি দিয়ে উপরে ওঠা কি ধরনের কাজ ব্যাখ্যা করো। কি ধরনের কাজ ব্যাখ্যা করো।
চলন্ত সিঁড়ি দিয়ে যখন আমরা উঠি তখন আমরা অভিকর্ষ বলের বিরুদ্ধে উঠি, বিপরীতে উঠি। এই যে বলটা আসলে এটা মানে নেগেটিভ, তাই না? আবার যে উচ্চতা আমরা উঠি, উচ্চতা কিন্তু এই সরণটা কিন্তু মানে নেগেটিভ। দুই নেগেটিভে কি হয়? কারণ কাজ ডব্লিউ সমান এফ ইন্টু এস, মানে বল ইন্টু সরণ। তো বল যদি নেগেটিভ হয়, হ্যাঁ, সরণটা যদি আবার নেগেটিভ হয়, হ্যাঁ, তাহলে এটা কিন্তু পজিটিভ হয়ে যায়, নিউটন মিটার, যেটাকে আমরা বলি কাজ, তাই না? বল নেগেটিভ মার কেন বললাম? যেহেতু অভিকর্ষ বলের বিপরীতে বল, আমরা উপরের দিকে উঠতেছি, কেন কাজ যেটা বল, আর এখানে সরণ করতেছে, সিঁড়িতে উঠতেছে, এই যে সরণটা এটাও কিন্তু নেগেটিভ, কারণ এটা অভিকর্ষ বলের বিপরীতে, এই জন্য সরণ নেগেটিভ, বল নেগেটিভ, মানে নিউটন মিটার, মানে এটা কাজটা হয়ে যায় পজিটিভ। অর্থাৎ সিঁড়ি, চলন্ত সিঁড়ি দিয়ে যখন আমরা উপরের দিকে উঠি সেই কাজটা হবে ধনাত্মক কাজ, তাই না? এটা হবে ধনাত্মক কাজ, যেহেতু সরণ এবং বল উভয়ই নেগেটিভ, উভয়ই নেগেটিভ, এই জন্য কাজটা হবে সিঁড়ি দিয়ে ওঠা কাজটা হবে ধনাত্মক কাজ। ওকে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।